মসজিদে মসজিদে হাঁদাচ্ছে রে, তোকে বাবা টিয়া দিয়া মসজিদ করিস না রে। আয় আমার টাকা দিয়ে মসজিদ করছি আমি, তোকে বাবার টিয়া দিয়ে মসজিদ করি না। এক কথা বললাম আজকে আমি, তোকে বাবার টাকা দিয়ে মসজিদ করি না মাগের ফোয়ারা। মসজিদে মসজিদে যদি কোনো যদি রাজনীতির কথা কস, বইয়ের রগ কাটি দিম, হাত কাটি দিম, ডাইরেক্ট জিলবে কাটি দিয়ে আনি। মসজিদে যদি কোনো রাজনীতির কথা বলস, আজ যে এক কথা বললাম, ডাইরেক্ট রক্তর বন্যা বইয়ে দিব। মসজিদে কোনো মিটিং করবি ইয়া করবি, ডাইরেক্ট রক্তর বন্যা বইয়ে দিব। এক কথা বলে দিলাম। আমি লাইভে ঢুকছি এই কারণে, আমার তারেক জিয়া বললো কিয়া তোমরা সাবধান হইয়া যাও, আমরা সাবধান হইয়া গেছি। অনার সাবধান হইতাম না, আর বয়ে থাকতাম না ঘরে। জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার, এসব জামাত শিবির রাজাকারে আমরা জিয়া না আমু গণদোলাই দুম, আমরা আর কোনো ছাড় দিতাম না। তো জামাত শিবির সুদ্ধ টাইম নেই আর কাছে, আর জামাত শিবির সুদ্ধ টাইম নেই আর কাছে। তো ওগুলো কি এর রাজনীতি করে আপনার মসজিদে মসজিদে? এরে বেটা, আল্লাহ কি বলছি নি তোরে, তুই মসজিদে মসজিদে রাজনীতি কর, তোর বাজার আছে, ঘাট আছে, তোরা মসজিদে মসজিদে কিল্লে কর। তোর বাপ দিন না মসজিদ কোন বানাইছিস তোরা? আমরা টিয়া দিয়ে মসজিদ বানাইছি, আঙ্গুর টিয়া দিয়ে আমরা মসজিদ বানাইছি। তোর কি আমরা রাজনীতিকের গতি কি আমরা কি কইছি তোরা রাজনীতি করিস মসজিদে বই বই? তোর এখন কি আল্লাহর অলি কি তোর এখন শিখেছে? নবী যেটা পালন করছে এটা করতে হবে। তোর কি নবীজি কি কইছিনি তোরা মসজিদে মসজিদে বল, হাসক তো নমাজ মসজিদের বই করতে হইব। তো আমি এক কথাই বললাম, ভালো হইতে চেষ্টা কর। এরে হ্যাঁডার হলা হ্যাঁডা গেল, বিএনপি যদি নামে একদিনের ভিতরে ঠান্ডা বানাই দিব। তারেক জিয়া বলছে আমার বোর্ডের ক্ষতি করছে, বোর্ডের ক্ষতি করছে। আমরা বিএনপি হই, আমরা জুত করে রয়েছি। আজ জিয়া তোরা দেখছি তোরা বিএনপির স্লোগান দেস, এ তোকে চোরের মারা সুদি আয়, তোকে চোরের মারা সুদি জামাত সোনার জামাত নি করস তোরা। আয় তো ওরে বলি তোরা কি জামাত করস? তোরা যে বিএনপির কিল্লারে গেলে সেই মাগের ফোয়া জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার। আয় তো করে বলে দিলাম, বিএনপির নিয়ে যদি কথা বলস তোকে কি অবস্থা হইব, তোকে জিলবে কাটি দেয়া নিব। তোরা মানুষ করস কি গিয়া রে বিএনপি বলেছে কেন? বিএনপি যদি না আমি একদিনের ভিতর তোকে জামাত শিবিরে মারির তলে বরিয়ে মারির তলে। মসজিদে মসজিদে হাঁদাচ্ছে রে, তোকে বাবা দিয়া দিয়া মসজিদ করিস না রে। আয় আমার টাকা দিয়ে মসজিদ করছি আমি, তোকে বাবার টিয়া দিয়ে মসজিদ করি না। এক কথা বললাম আজকে আমি, তোকে বাবার টাকা দিয়ে মসজিদ করি না মাগের ফোয়ারা। মসজিদে মসজিদে যদি কোনো যদি রাজনীতির কথা কস, বইয়ের রগ কাটি দিম, হাত কাটি দিম, ডাইরেক্ট জিলবে কাটি দিয়ে আনি। মসজিদে যদি কোনো রাজনীতির কথা বলস, আজ যে এক কথা বললাম, আয় আমি মরে যেতাম হারি, আমি বইয়ের রগ কাটি দিমু ডাইরেক্ট।
আর তোকে বলে দিলাম, মসজিদে মসজিদে কোনো রাজনীতির কথা কবি না তোরা, কইলে বিপদ হইব। তোকে হাতের রগ কাড়ি দেয়, ওই ভরির রগ কাড়ি দেব। তোকে বাপের টিয়া দিয়ে মসজিদ বানাইছি আমরা, আঙ্গ বাপের টিয়া দিয়ে মসজিদ বানাইছি আমরা, আমরা টাকা দিছি মসজিদের লাই। ডাইরেক্ট রক্তর বন্যা বইয়ে দেবো মসজিদে, কোনো মিটিং করবি ইয়া করবি, ডাইরেক্ট রক্তর বন্যা বইয়ে দেবো, এক কথা বলে দিলাম।